বাড়িতে পড়ে রয়েছে এসআইআর এর ফর্ম, আর সেই ফর্ম কিনা জমা পড়ে গেছে ফিল আপ হয়ে। এমন বিস্ফোরক অভিযোগ পাণ্ডবেশ্বর বিধানসভার ডিভিসি পাড়ার সাতচল্লিশ নম্বর বুথের ব্যবসায়ী বিনোদ সার। তিনি জানান, সপরিবারে বিএলওকে বলে বাইরে অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলেন। ফিরে এসে ফর্ম ফিল আপ করতে গিয়ে তিনি দেখেন ফর্ম ফিল আপ হয়ে গিয়ে সাবমিটও হয়ে গেছে ভুল তথ্য দিয়ে। পরিবারের পাঁচজনের ফর্ম ফিল আপ হয়ে গিয়ে সাবমিট হয়ে গেছে বলে বিনোদ সার অভিযোগ। কিভাবে এমন হলো এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে স্থানীয় প্রশাসনের কাছেও গিয়েছিলেন, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। উল্টে তাকে ফের এসআইআর ফর্ম ফিল আপ করতে বলা হয়েছে বলে অভিযোগ।
বিএলও সে আমাকে ফোন করলো, দাদা আপনার বাড়িতে দুবার তিনবার এলাম, আপনি আপনাকে পেলাম না, বাড়ি বন্ধ। তখন আমি বললাম, পাপিয়াদি তুমি টেনশান লিও না, আমি অনলাইন এসে করে দিচ্ছি, হ্যাঁ তোমার চিন্তা করতে হবে না। হয়ে গেল কথা। আমি ইতিমধ্যে একজনের কাছে খবর পেলাম কি তোমাদের ফর্ম নাকি আপডেট হয়ে গেছে। দেখলাম অনলাইন করতে যাচ্ছে, দেখছি আমাদের সব আপডেট হয়ে গেছে, খালি আমার ছেলেটার আপডেট হয় নাই, পাঁচজনের আপডেট হয়ে গেছে, ছেলেরটা বাকি আছে।
কতজনের হয়েছে আপডেট? আর ছেলের শুধু বাদ। আচ্ছা।
তো আমি তারপরে পাপিয়া দিয়ে এলো, পাপিয়া দিকে বললাম, পাপিয়া দি কী ব্যাপার, এটা কী করে হলো? তো বলে, দাদা আমি নিজেও বুঝতে পারছি না, আমি ব্লকে যাচ্ছি, ব্লকে যেয়ে আপনার সঙ্গে কথা বলছি।
গোটা ঘটনায় রাজনৈতিক তরজা শুরু হয়েছে। এটা তৃণমূলেরই চক্রান্ত, তোপ বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির।
বিভিন্ন বিএলও যারা আছে তাদের ইনুমারেশন ফর্ম আপলোড করার জন্য এরা পঞ্চায়েত অফিসে নিচ্ছে, তাদেরকে দিয়ে লগ ইন করাচ্ছে এবং তারপর তাদের ওটিপি নিয়ে তৃণমূল কংগ্রেসের ছেলেদেরকে দিয়ে এরা আপলোড করাচ্ছে। মৃত ভোটারের নাম, যারা শিফটেড তাদের নাম, সবটাই এরা আপলোড করিয়েছে। এ দেখুন ধরা পড়লো, একজন ব্যক্তির ইনুমারেশন ফর্ম তার কাছেই আছে, তাহলে তার আপলোড হলো কি করে, তার ফর্মটা কি করে আপলোড হয়ে গেল? সে ব্যক্তি তো কমপ্লেন করেছে, সব ধরা পড়বে এবং যারা যারা এটা করেছে সব জেলে যাবে।
পাল্টা দল প্রশাসনকে কলঙ্কিত করার চেষ্টা করছে বিজেপি, অভিযোগ তৃণমূল নেতা উত্তম মুখোপাধ্যায়ের।
নিজস্ব একটা চক্রান্ত, কাউকে না কাউকে দিয়ে অভিযোগগুলো করাচ্ছে। উনি জানেন না নির্বাচনী কমিশনার যিনি এখানকার হেড, তিনি এসডিও সাহেব, তিনি বারবার সকলকে, সব মানুষকে ফোন নাম্বার দিয়েছেন, কোনো অভিযোগ থাকলে আমাকে জানান, আমি ডাইরেক্ট হেল্প করব। দয়া করে ওনাকে অনুরোধ করেছি যে উনি যেন বিডিও সাহেবের সঙ্গে গিয়ে দেখা করেন, এই এসডিও সাহেবের সঙ্গে। আর উনি ফর্ম পেয়েছেন কি পাননি, চব্বিশের যদি ওনার ফর্ম যদি দিয়ে থাকে তাহলে ফর্ম তো জমা করা যাবে, সাত দিন তো এক্সটেনশন করেছে।
দু হাজার দুই সালে ব্যবসায়ী বিনোদ শাহর নাম ভোটার লিস্টে রয়েছে, দু হাজার পঁচিশ সালেও তার নাম রয়েছে। তারপরেও কে বা কারা তার ফর্ম ভুল তথ্য দিয়ে ফিল আপ করে সাবমিট করে ফেলল তা নিয়েই প্রশ্ন উঠতে শুরু করেছে। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.